বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের Bike Mart BD-র পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম Apache 4V, Apache 4V smart S Connect, Apache 4V smart S Connect single ডিস্কের বাইক, ON TEST অবস্থায় আছে বাইকটি। এই যে S Connect LED new version, Apache 4V smart S Connect new version, LED headlight, red কালারের বাইকটি ON TEST অবস্থায় আছে, সিঙ্গেল ডিস্ক বাইক। বাইকটি ON TEST অবস্থায় আছে। যেহেতু ON TEST অবস্থায় আছে, রেজিস্ট্রেশন হয় নাই। যিনি কিনবেন আমাদেরকে দিলে বা আপনিও পারতে পারেন, আমরা রেজিস্ট্রেশন করে দিতে পারবো। বাইকটি আপনি রেজিস্ট্রেশন করলে আপনি প্রথম মালিক হবেন, আপনার নামে রেজিস্ট্রেশন হবে। যেহেতু অনটেস্ট বাইক, রেজিস্ট্রেশন করলে আপনি প্রথম মালিক হবেন। বাইকটি সেকেন্ড হ্যান্ড ক্রয় করছেন এমন কোনো প্রমাণই থাকবে না। রেড কালারের স্মার্ট এস কানেক্ট সিঙ্গেল ডিস্ক, বাইকটি চলছে ৯৮১২ কিলো। নিউ ভার্সনে ব্লুটুথ আছে। বাইকটি কিনতে চাইলে চলে আসুন আমাদের শোরুম Bike Mart BD-তে। আমাদের শোরুম ঢাকা মিরপুর ১১.৫ পল্লবী। আমাদের শোরুম ঢাকা মিরপুর ১১.৫ পল্লবী, মিরপুর ১১.৫ বাস স্ট্যান্ডে মেট্রো রেলের ১৮৪ নম্বর পিলারের পশ্চিম পাশে। মিরপুর ১১.৫ বাস স্ট্যান্ডে মেট্রো রেলের ১৮৪ নম্বর পিলারের পশ্চিম পাশে, ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে, ওয়াসা স্টাফ কলোনির সামনে Bike Mart BD. আরো ভালোভাবে জানতে আমাদের অফিসিয়াল পেজ, ইউটিউব, বিক্রয়.com, ফেসবুক, প্রত্যেকটা জায়গায় আপনারা আমাদের বাইকগুলোর ছবি, ডিটেলস, ভিডিও সব পেয়ে যাবেন। আমরা আমাদের প্রত্যেকটা বাইকের আলাদা আলাদা ছবি, ডিটেলস, ভিডিও সহ আমাদের official page Bike Mart BD, Bike Mart BD-তে দিয়ে থাকি, যেখানে আপনারা আমাদের বাইকের সম্পূর্ণ ভিডিও, প্রত্যেকটা বাইকের আলাদা আলাদা ভিডিও আপনারা দেখতে পাবেন। অনেকের পক্ষে বিভিন্ন কারণে দেশের বাইরে থাকে, বিভিন্ন গ্রামে থাকে, বিভিন্ন দেশের পরিস্থিতি সব বিবেচনা করে অনেকের পক্ষে আসা সম্ভব হয় না শোরুমে। তারা যেন অন্তত এই ভিডিওটা দেখে বাইকটি ক্রয় করতে পারে, প্রতারিত না হয়, ক্ষতিগ্রস্ত না হয়, তাই আমরা আমাদের প্রত্যেকটা বাইকের এভাবে প্রত্যেকটা অংশের ছবি, ডিটেলস, ভিডিও সহ আমাদের অফিসিয়াল পেজে পোস্ট করে থাকি এবং আমরা সবসময় দেখে শুনে নিখুঁত বাইকগুলোই ক্রয় করার চেষ্টা করি। কারণ Bike Mart BD কখনো আজে বাজে বাইক বিক্রি করে না।
আপনারা যারা আগে পরে আমাদের কাছ থেকে বাইক কিনছেন তারা জানেন, যারা কিনেন নাই তারা একটিবার আসবেন, দেখবেন, ইনশাল্লাহ আপনার সাধ্যের মধ্যে আপনার হাতে একটি ভালো বাইক পৌঁছে দেওয়াই আমাদের লক্ষ্য। একবারে নিখুঁত বাইক। আমাদের কাছে স্ক্যানের ডাবল ডিস্ক এবিএস আছে, ব্ল্যাক কালার, ব্লু কালার, স্ক্যানের এটা আছে। প্রতিনিয়ত আমাদের প্রতিনিয়ত বাইক আসতেছে যাচ্ছে। আপনার যে বাইকটি প্রয়োজন আপনাদের সাধ্যের মধ্যে আমরা দেওয়ার চেষ্টা করি। আর সবসময় মনে রাখবেন, একটি ভালো কন্ডিশন ফ্রেশ বাইক কিনতে চাইলে আমাদের কাছে আসবেন, কারণ আমরা সব ধরনের আজে বাজে বাইক বিক্রি করি না। আমরা দেখে শুনে ফ্রেশ বাইকগুলোই বিক্রি করি। তাই বলবো, যারা ভালো বাইক কিনবেন, নিখুঁত বাইক কিনবেন, পেপারসের নিশ্চয়তা চান, হয়রানি হইতে চান না, তারা আমাদের কাছে আসবেন। যাই হোক, আজকের মতো এখানে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং একটিবার আমাদের শোরুম ভিজিট করবেন। আসসালামু আলাইকুম।